রামু বৌদ্ধ বিহার রামু উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক ও ধর্মীয় নিদর্শন। এটি বাংলাদেশের অন্যতম প্রধান বৌদ্ধ ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত। রামু বৌদ্ধ বিহারে রয়েছে অসংখ্য ছোট বড় বৌদ্ধ মন্দির ও স্তূপ, যেগুলোতে প্রতিদিন অসংখ্য ভক্ত ও পর্যটক আসেন। এখানে স্থাপিত একটি বিশাল দৈর্ঘ্যের শায়িত বুদ্ধ মূর্তি অত্যন্ত জনপ্রিয় এবং দৃষ্টিনন্দন। এই মূর্তিটি প্রায় একশো ফুট লম্বা এবং এটি সোনালী রঙে রাঙানো, যা দূর থেকে নজর কাড়ে। বিহারের আশেপাশে নানা প্রাচীন পালি শিলালিপি, পুঁথি ও বৌদ্ধ শিল্পকর্ম সংরক্ষিত রয়েছে। রামু বৌদ্ধবিহার শুধুমাত্র একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থানও বটে। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এখানে বর্ণাঢ্য উৎসব অনুষ্ঠিত হয়, যেখানে দেশি বিদেশি হাজারো মানুষ অংশ নেয়। বিহারের শান্তিপূর্ণ পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব একে একটি দর্শনীয় স্থান হিসেবে গড়ে তুলেছে।